ডলফিন শোতে আসলে কি ঘটেছিল সত্য জানলে আপনি হতবাক হবেন। তাহলে চলুন শোনা যাক কি এমন ঘটেছিল জেসিকার সাথে। ডলফিন শো নিয়ে বিভ্রান্তিকর ভিডিওতে তোলপাড়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জেসিকা অ্যান্ড ডলফিন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। জেসিকার বাবা ছিলেন মেরিন বায়োলজিস্ট, মা ছিলেন সমুদ্র বিজ্ঞান নিয়ে কাজ করা এক সাংবাদিক। ছোটবেলায় বাবার সাথে ডলফিন ও অর্কা দেখত সে। সেই থেকে জেসিকা ভাবত সমুদ্র প্রাণী নিয়ে কাজ করবে। সমুদ্র প্রাণীদের সে খুব ভালোবাসত, আর এই ভালোবাসায় যে তার জীবনে করুণ পরিণতির ইতিহাস হয়ে যাবে তা জানা ছিল না। জেসিকা ধীরে ধীরে একজন অভিজ্ঞ ট্রেনার হয়ে গেল। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে প্রশিক্ষক জেসিকা প্রাণ হারিয়েছেন। তবে অনেক দর্শক ও বিশেষজ্ঞ জানিয়েছেন এটি বিভ্রান্তিকর। ভুল তথ্য ছড়ানো রোধে অনেকের ভিডিওটি যাচাই করে দেখার আহ্বান জানিয়েছেন তারা। বাস্তবে এই ঘটনার সঙ্গে কোনো মৃত্যু সম্পর্ক নেই। জেসিকা এখনও তার কাজ সঠিকভাবে পরিচর্যা করছে। ইন্টারনেটে ভাইরাল ভিডিও দেখার সময় সত্যতা যাচাই করা অত্যন্ত জরুরি। সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম অনেক সময় উত্তেজনাপূর্ণ কন্টেন্টকে বেশি প্রচার করে, যার ফলে ভুল তথ্য দ্রুত ছড়িয়ে পড়ে। বিশেষ করে এআই তৈরি বা সম্পাদিত ভিডিওগুলো এতটাই বাস্তব মনে হতে পারে যে সাধারণ দর্শকের পক্ষে তাৎক্ষণিকভাবে ভুয়া কিনা বোঝা কঠিন হয়ে যায়। এসব বিভ্রান্তিকর কন্টেন্ট শুধু আতঙ্ক ও ভুল ধারণা ছড়ায় না, বরং নির্দোষ ব্যক্তি ও ঘটনার সুনাম ক্ষুণ্ণ করতে পারে। তাই যে কোনো তথ্য বা ভিডিও বিশ্বাস করার আগে নির্ভরযোগ্য উৎস থেকে যাচাই করে নেওয়া দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের সবার কর্তব্য। সবাই সতর্ক হন, গুজব রটাবেন না, কেউ গুজবে কান দিবেন না। ধন্যবাদ।